হ্যাঁ, আমি জাদুর কাঁঠাল গাছ, কিন্তু আমার খবর আমার জাদু কলা বন্ধু ছাড়া কেউ জানে না। তুমি
এখানে চলে এসেছি। কাকিমা, কাকিমা, আমাকে ছেড়ে দাও কাকিমা।
মা, ও মা, আমার বন্ধুরা সবাই পুকুরে কত মজা করে গোসল করে, তুমি আমাকে কেন পুকুরে গোসল করতে দাও না? মা, ও মা, প্লিজ মা, আমাকে আজকে একটু গোসল করতে দাও। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তাড়াতাড়ি চলে আসব। নূর, আমার মিষ্টি মা, তুই তো আমার একমাত্র মেয়ে, যদি তোর কিছু হয়ে যায় মা তো বাঁচবো না, সেই জন্য তোকে পুকুরে যেতে দেই না। ঠিক আছে, আজকে যেহেতু তুই এত করে যেতে চাচ্ছিস যা, তবে তাড়াতাড়ি আসবি কিন্তু। কি মজা, কি মজা, আমি আজকে পুকুরে গোসল করব। আমার মা কত ভালো, লা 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 লা। ঠিক আছে আমার লক্ষ্মী মা, আমি তাড়াতাড়ি চলে আসবো মা। আরে আরে টুকি, ওই দেখ নূর আসছে। আজকে নূরকে ফাঁসিয়ে বাঘিনী বাবির বাগান থেকে লিচু চুরি করব। হি হা হা হা। মা মা, সেটা কি করে করবে? টুকি, তুই শুধু চুপচাপ করে সব দেখতে থাক, আর মা যা যা বলি সব শুনতে থাক, কোনো কথা বলবি না, ঠিক আছে? নূর, এই নূর, ওইদিকে কোথায় যাচ্ছিস? এইখানে একটু আয় তো, তোর সাথে আমার গোপন একটা কথা আছে। কাকিমা কাকিমা, তুমি আমাকে ডেকেছো? তাড়াতাড়ি বলো, দেরি করে বাড়িতে গেলে মা চিন্তা করবে যে। নূর নূর, আমি আছে না তোকে ছোটকাল থেকে খুবই পছন্দ করি, সেই জন্য তোকে এই কথাটা বলছি। বাঘিনী বাবির লিচু বাগান আছে না, উনি বলেছে ওনার বাগান থেকে লিচু আনতে, তুইও কি যাবি আমাদের সাথে লিচু আনতে? হুম, লিচু? হ্যাঁ জুলি কাকিমা, আমিও তোমার সাথে যাব। আমি লিচু খেতে খুবই ভালোবাসি, আর কতদিন লিচু খাই না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে চল এখন আমার সাথে। তবে হ্যাঁ, একটা কথা মন দিয়ে শোন, আমরা যাওয়ার পথে যদি কেউ জিজ্ঞাসা করে কোথায় যাচ্ছি, কখনো কিন্তু ভুলও মুখ ফুসলেও বলবি না, কারণ বাঘিনী ভাবি ওনার বাগানে বেশি লোক নিয়ে যেতে না করেছে, বুঝলি তো? ঠিক আছে কাকিমা, আমি কাউকে কিছু বলবো না। ঠিক আছে নূর, তুই এই গাছের লিচুগুলা পার, বুঝলি, আর আমি ওই গাছের লিচুগুলা পারছি। চল রে মা, যথেষ্ট লিচু পেরেছি, যেগুলো পেরেছি এগুলো দুনো মা মেয়ে খেয়ে শেষ করতে পারবো না। আমরা তাড়াতাড়ি বাড়ি চলে যাই, কারণ এখনই বাঘিনী ভাবি চলে আসবে। কারণ আমি সব সময় দেখি এই সময়টাতে বাঘিনী ভাবি বাগানে এসে বাগান দেখাশোনা করে। চল চল, নূরকে এসে ধরে বাঁধবে, আমরা কেটে পড়ি। এই বলে জুলি শিয়ালিনী লিচু ও তার মেয়েকে নিয়ে বাগান থেকে কেটে পড়ে। অন্যদিকে নূর মনের আনন্দে গাছ থেকে লিচু পাড়তে থাকে। সেই মুহূর্তে বাঘিনী শিয়ালিনী চলে আসে।
আরে আরে এই মেয়ে, এই তোর এত বড় সাহস, তুই আমাকে না বলে আমার গাছ থেকে লিচু চুরি করছিস? আরে আরে আমার ওই সাইডের গাছের লিচু তো একটাও নাই, তুইকে দেখছি আমার ওই সাইডের গাছের লিচু সাবার করে ফেলেছিস। এই মেয়ে, এই হতচ্ছাড়ি, তুই কে? জুলি কাকিমা, ও জুলি কাকিমা, এই কি জুলি কাকিমা কোথায় গেল? বাঘিনী কাকিমা, বাঘিনী কাকিমা, আমি আসিনি, জুলি কাকিমা আমাকে এখানে নিয়ে এসেছে। আর ওই গাছের লিচু জুলি কাকিমা নিয়ে গিয়েছে, আমি একটা লিচুও বাড়িতে নেইনি। এই হতচ্ছাড়ি চোর চোরনি, এই নিজে চুরি করে অপরকে দোষ দিচ্ছিস, লজ্জা শরম নাই? চেহারাটা তো দেখতে সেই কিউট মায়াবী, আর কথাবার্তার ধরন তো অন্যরকম। এই চোর, চোরের মেয়ে, তোর মায়ের নাম বল, তোর মায়ের কাছে আমি নালিশ নিয়ে যাচ্ছি।
কাকিমা কাকিমা, বিশ্বাস করো আমি তোমার গাছের একটা লিচুও নেইনি, আর ওই গাছের লিচু জুলি কাকিমা নিয়ে গিয়েছে। আর আমার মায়ের নাম নুরি, আমি নূরের মেয়ে, আমার মাকে কিছু বলো না।
ও তুই নূরের মেয়ে, এটাই সুযোগ তোর মাকে অপমান করার জন্য। দাঁড়া, তোর চুরির বদলা আমি তোর মায়ের কাছ থেকে নেব।
কাকিমা, ও কাকিমা, আমার মাকে কিছু বলো না, আমার মায়ের কোনো দোষ নাই, আমার মা কিছুই জানে না। আমি গোসল করতে এসে এখানে চলে এসেছি। কাকিমা কাকিমা, আমাকে ছেড়ে দাও কাকিমা।